হ্যালো, আসসালামু আলাইকুম। হাবিবা মোবাইল সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো কীভাবে আপনারা অনলাইনে আপনাদের জমির খাজনা দিবেন যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গার, সেটা কীভাবে করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you. এই যে আপনারা অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছেন ldtax.gov.bd, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে এবং আপনারা মোবাইল দিয়ে কীভাবে খাজনা দিবেন সেই সম্পর্কে আমি একটা ভিডিও বানাবো আগামী টিউটোরিয়ালে, সেটা দেখে নেবেন। আর মোবাইল থেকে কীভাবে অ্যাপসটা ডাউনলোড করতে হয় সেটার লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা মোবাইলে প্লে স্টোরে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখন দেখেন আপনি এই পিসি দিয়ে কীভাবে করতে হয়। তো এলডি ট্যাক্সের লিঙ্কটা আছে, এই লিঙ্কটা ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনাকে কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য কী করতে হবে, এই যে নাগরিক কর্ণার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে দেখেন নাগরিক নিবন্ধন। তো এটা কিন্তু আপনি একজন নাগরিক হিসেবে এখানে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করতে গেলে কী কী লাগবে, আপনাকে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা আপনারা বেসিক্যালি যে জিনিসটা মানুষ ভুল করে সেটা হলো মোবাইল নাম্বারটা অন্য একজনের মোবাইল নাম্বার দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে এই মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে অনেক হ্যারাসমেন্টে পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনাদের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে যেই নাম্বারটা নিবন্ধন করা ওই নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন এবং যার জমির খাজনা দিবেন তার মোবাইল নাম্বারটা ইউজ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, কারণ এটা হলো পরবর্তীতে কোনো ঝামেলা হয়। কারণ দেখা যাচ্ছে আপনার নাম্বারটা দিলেন, জমির মালিক হলো আরেকজন, তার এনআইডি কার্ড দিয়ে আপনার নাম্বার দিয়ে নিবন্ধন করলেন, পরবর্তীতে সে যখন আবার তার অন্য জমি জায়গা খাজনা দিতে যাবে, সেক্ষেত্রে আপনার ওনার মোবাইল নাম্বার দিবে, তখন কিন্তু নিবে না, আপনার নাম্বার ওটিপি চলে আসবে। সেক্ষেত্রে বি কেয়ারফুল, আপনারা যার খাজনা দিবেন তার মোবাইল নাম্বারটা ইউজ করার জন্য চেষ্টা করবেন। তো আমরা ওই নাম্বারটা দিব, যার খাজনা দিব তার মোবাইল নাম্বারটা দিব, তার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা, বুঝতে পারছেন? হোক স্মার্ট কার্ড হোক এনআইডি কার্ড, বুঝতেছেন? তো সেই নাম্বারটা দিবেন। নেওয়ার পরে এখানে একটা যোগফল আছে, যোগফলটা আপনি দিবেন। এখানে আছে যোগফল 10, আপনার 10 আসবে না, অন্য কিছু আসবে। তো আপনি এই যে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে কি হবে, আপনার এই মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে। ওটিপি মিনিং হলো ওয়ান টাইম পাসওয়ার্ড। তো ওটিপিটা ঘরটা দিয়ে দেওয়ার পরে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আমি বলি আপনাদেরকে, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার এবং সিম্বল, বুঝতে পারছেন? চারটার সংমিশ্রণ লাগবে, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার এবং সিম্বল। সিম্বলের ভিতরে কী পড়ে, যেমন dot, hash, at the rate, comma, এগুলা স্পেশাল চিহ্ন যেগুলো বলা হয়, এগুলো দিয়ে আপনি এই পাসওয়ার্ডটা ক্রিয়েট করবেন, বুঝতে পারছেন? তো আমরা এখন সরাসরি লগ ইনে চলে যাই। লগ ইন করলে আমাদের যেহেতু এই যে দেওয়া আছে নাম্বারটা দিব এবং পাসওয়ার্ডটা দিয়ে আমরা লগ ইন করতেছি, ঠিক আছে? এই যোগফল 4 দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে একটা লাল সঙ্গে দেওয়া হবে যে এনআইডি ভেরিফিকেশন, ঠিক আছে? তো এনআইডি ভেরিফিকেশনের ঘরটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিবেন। যদি 13 সংখ্যার হয় তাহলে জন্মসাল যোগ করে নেবেন।
নাম্বারটা দিবেন, তারপর জন্মসাল দিয়ে আপনি ভেরিফাই করবেন। এটা যদি ভেরিফাই করা এখানে আসতেছে না, এটা ভেরিফাই করা 100% আপনাদেরটা ভেরিফাই করা হবে। ভেরিফাই করার পরে আপনাকে কী করতে হবে, খাজনার জন্য এখানে আবেদন করতে হবে, ঠিক আছে। এবং নিবন্ধন করার সাথে সাথে আপনাকে এখানে আপনার নামটা চলে আসবে, ন্যাশনাল আইডি কার্ডে যে নামটা আছে, বুঝতেছেন। আর এখানে 100% থাকবে না, আমাদের যেহেতু 100% ফিল আপ, সেটা আমি দেখাইতেছি কেন 100% হয়েছে। আপনাদেরটা 60% বা 40% এরকম থাকবে, ঠিক আছে। তো আপনারা এখানে নামটা চলে আসবে। এখন আপনারা খাজনা দিবেন, ঠিক আছে। খাজনা দেওয়ার জন্য কী করতে হবে, চলে যেতে হবে খতিয়ানে। খতিয়ানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমাদের একটা আবেদন করা আছে, যে দেখিয়ে নিচে দেখেন। তো আপনি যদি বাংলাদেশের যে কোনো জায়গা, আপনি যদি 10টা 20টা জায়গা থাকে, সব জায়গায় কিন্তু আপনার এই একটা অ্যাকাউন্টে কিন্তু আপনাকে অ্যাড করে খাজনা দিতে হবে। আপনার বরিশালে জায়গা আছে, খুলনায় জায়গা আছে, ডাজ not a matter, আপনাকে এখানে অ্যাকাউন্ট খুলেই কিন্তু আপনাকে বাংলাদেশের সব জায়গার খাজনা এখানে দিতে পারবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন বরিশালে খাজনা কত আসছে, চাঁদপুরে খাজনা কত আসছে, নোয়াখালী খাজনা কত আসছে, সব দেখতে পারবেন আপনি, বুঝতে পারছেন? তো এখানে আসার পরে আপনাকে যেই জমি খাজনাটা দেবেন ওই জমিটা কোন বিভাগে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমরা ঢাকা বিভাগ দিলাম, এবং জেলাটা কোনটা সেটাও ঢাকা। দেন তারপরে উপজেলা কোনটা। দেন উপজেলার ক্ষেত্রে অনেকেই কনফিউশন থাকেন যে উপজেলা কোনটা, বুঝতেছেন? সেই জন্য আপনারা কী করবেন, আপনাদের যে আগের খাজনা রসিদ আছে, খাজনা রসিদের নিচে একটা সিল দেওয়া থাকে, ওখানে দেখবেন, আমি খাজনা রসিদটা আপনার অন স্ক্রিনে দেখাই দিতেছি আপনাদেরকে। ওখানে দেখবেন যে সিল আছে, সিলের ভিতরে দেখা যাবে, ওখানে দেওয়া আছে যে ভূমি অফিস, ডেমরা ভূমি অফিস বা এরকম কিছু। তাহলে মনে করবেন যে ডেমরা কি আপনার উপজেলা। তা আমাদের উপজেলা হলো ডেমরা বা সার্কেল, তা আমরা ডেমরা দিলাম, এই যে ডেমরা। তারপরে আপনার যে জমিটা যেই মৌজা সেই মৌজার নামটা এখানে লিখবেন। তো মৌজার নাম অনেক অনেক এখানে অনেকগুলো নাম আছে, আপনাদের যদি নাম দিয়েও লিখতে পারেন, ঠিক আছে, অথবা জেল নাম্বার দিয়ে লিখতে পারেন। এই যে পাশে যে এই যে দেখতেছেন সংখ্যাটা, এটা হলো জেল নাম্বার। তো আমাদের জেল নাম্বার 5, তো 5 দিলে এসে পড়বো। দেখেন এই যে এসে পড়ছে, দেখছেন 5, কিন্তু অনেকগুলোই আসছে, কিন্তু আপনি যেটা আছে সেটা দেখে নেবেন। হ্যাঁ, আমাদের এলো মৌজা এলো এটা, তো সিলেক্ট করলাম। দেন তারপর হলো সর্বশেষ খতিয়ান। সর্বশেষ খতিয়ান কোনটা, আপনি যদি জমি নামজারি করে থাকেন, কারণ যেহেতু খাজনা দিতে আসছেন অবশ্যই আপনার নামে নামজারি আছে। নামজারি যদি না থাকে তাহলে আপনাকে আপনার নামজারি অবশ্যই করতে হবে। নামজারি না থাকলে যদি পর্চায় মালিক হন, অনেকে জমির পর্চায় মালিক, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার সিটি জরিপ বা বিএস জরিপ যে পর্চা আছে, সেই সর্বশেষ পর্চা যেটা, সর্বশেষ খতিয়ান বা পর্চা যেটা আছে, সেটা খতিয়ান নাম্বারটা এখানে দিবেন। তো পর্চা যদি আপনার থাকে তাহলে পর্চার উপরে যে নাম্বারটা থাকে ওখানে লেখা থাকবে খতিয়ান নাম্বার, আর যেটা দাগ নাম্বার সেটার আগে দাগ নাম্বার লেখা থাকবে। তো সর্বশেষ খতিয়ান নাম্বারটা আপনি দিবেন। আমাদের খতিয়ান নাম্বার হলো 10,506, এলো আমাদের খতিয়ান নাম্বার। এখন আসি হোল্ডিং নাম্বার, অনেক হোল্ডিং নাম্বারটা বাধ্যতামূলক না, ঠিক আছে। এই যে যেগুলো দেখেন আপনি স্টার চিহ্ন আছে, যে আমাদের বিভাগ স্টার চিহ্ন দেওয়া আছে, জেলায় স্টার চিহ্ন দেওয়া আছে, উপজেলায় আছে, মৌজায় আছে, সর্বশেষ খতিয়ানে আছে, হোল্ডিং নাম্বার প্রযোজ্য না, সেক্ষেত্রে আপনি দিলে ভালো। তো আমাদের হোল্ডিং নাম্বারটা আপনি যদি হোল্ডিং নাম্বারটা পেতে চান সেক্ষেত্রে আপনি খাজনা রসিদে পাবেন, আর হলো আপনি নামজারিতে পাবেন। নামজারি ডান সাইডে দেখবেন যে আগত খতিয়ান জেল নাম্বার, আগত জোত নাম্বার যেটা, সেটা হলো কি হোল্ডিং নাম্বার। যেমন আমাদের জোত নাম্বার ছিল 189/93 53, সেটা আমাদের হোল্ডিং নাম্বার। এটাও দিতে পারেন আপনি 189/53, এটা দিতে পারেন, কিন্তু এটা কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। এটা অপশনাল কিন্তু, তারপরে কিন্তু এটা আপনি দিতে হবে, এটা না দিলেও হবে, বুঝতে পারছেন? খতিয়ান নাম্বারটা দিলেই হবে। তো এখানে দেখেন আপনি সংযুক্তির কথা বলছে, খতিয়ান অথবা দাখিলা। তো আমরা যে এই যে খতিয়ান নাম্বারটা দিছি 10506, এই খতিয়ানটা আপলোড করবেন। আর দাখিলা, দাখিলা যদি থাকে, মানে দাখিলা হলো আপনার খাজনা রসিদ, মানে আগে বিগত যে খাজনা দেওয়া হয়েছে সে একটা রসিদ, আপনি দুইটা একসাথে পিডিএফ করে এখানে আপলোড করতে হবে। এখানে কিন্তু পিডিএফ ফাইল আপলোড করতে হবে। যে দেখেন সর্বাধিক ফাইল পিডিএফ আছে, জেপিজি আছে, পিএনজিও আছে। তো আমরা যেহেতু দুই তিনটা ফাইল যদি দিতে চাই সেক্ষেত্রে আপনি পিডিএফ করে দিলে আপনি কি দুই তিনটা ফাইল একসাথে দিতে পারবেন। যদি আপনি জেপেগ করেন, জেপেগ, তাহলে একটা ফাইলেই একটা ছবি কিন্তু দিতে পারবেন। পিডিএফ করলে আপনি 8টা 10টা 20টাও দিতে পারবেন আপনি এখানে। অনেক ক্ষেত্রে আমাদের যেগুলো আগে নামজারি আছে, হাতে লেখা নামজারি, সেক্ষেত্রে আপনাকে কিন্তু নামজারিটাও দিতে হবে, আরএস বা বিএস পর্চা বা সিটি জরিপ পর্চা যদি থাকে আপনার, সেটাও কিন্তু আপনি কিন্তু কি স্ক্যানিং করে পিডিএফ করে দুই তিনটা ফাইল পিডিএফ করে এখানে আপলোড করে দিবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই, তা আমার এখানে আমি দুইটা পিডিএফ করছি। এই যে এটা দেখেন আপনি, এই যে দুইটা পিডিএফ দেখছেন, এই যে একটা একটা এটা পিডিএফ করে দিতেছি আমরা, ঠিক আছে। তো এরকম আপনি 8টা 10টা 20টা আপনি পিডিএফ করতে পারবেন একসাথে। তো পিডিএফ করলে সুবিধা, আপনি অনেকগুলো ফাইল কি আপনি এখানে আপলোড করতে পারবেন, অনেকগুলো ফাইল এখানে আপলোড করতে পারবেন, বুঝতে পারছেন? তো আমরা আবেদন করছি একটা, এই যে আবেদনটা আমরা করছি, এই যে আবেদনটা আমি আপনাদেরকে দেখালাম, এই আবেদনটা কিন্তু আমরা করছি। তাহলে আমরা যদি বিস্তারিত যাই তাহলে আমরা ওই যে ফাইলটা যে আপলোড করছি সেটা দেখতে পাচ্ছি, দেখছেন? এইভাবে ওনারা দেখতে পাবে। সেই জন্য আমরা এই আমাদের আগের নামজারিটা দেখেন হাতে লেখা, ঠিক আছে, অনেক আগের নামজারি, এটা মেবি 14 সালের বা 13 সালের, আজ থেকে 10 বছর আগের। তো এরকম যখন হবে আপনার ওই নামজারিগুলো আপনার খুঁজতেও তাদের সমস্যা হয়, ঠিক আছে। সেই জন্য আপনি কী করবেন, আরএস দাগ নাম্বার বা সিরিজের দাগ নাম্বার বা দলিল যদি পারেন সেগুলো কি স্ক্যানিং করে এখানে আপলোড করে দিবেন পিডিএফ আকারে। কিন্তু মনে রাখবেন পিডিএফটা কিন্তু 1 MB-র বড় যেন না হয়, তাহলে কিন্তু আপনি ফাইলটা আপলোড হবে না। সেই জন্য আপনারা বি কেয়ারফুল, 1 MB-র নিচে যেই কটা ফাইল হয় দুই তিনটা তিনটা আপনি পিডিএফ করে হ্যাঁ আপনি আপলোড করতে পারবেন। এখন পিডিএফ কীভাবে করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। পিডিএফটা করতে হলে যেমন ধরেন আপনি এখানে আমরা আসলাম, এখানে দুইটা ছবি, এখানে একটা ছবি, এখানে ছবি, এই দুইটা আপনি পিডিএফ কীভাবে করবেন, তাহলে এখানে একটা সিলেক্ট করবেন, এখানে সিলেক্ট করবেন, তারপরে আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে শো মোর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে প্রিন্ট, ঠিক আছে। প্রিন্ট দেওয়ার পরে এখান থেকে আপনি এই যে মাইক্রোসফট প্রিন্ট পিডিএফ আছে, এটা করলে আপনি এটা দুইটা এখন মার্জ হয়ে গেছে, এখন দুইটা কি পিডিএফ আকারে আপনাকে ইয়ে করবে। তো এটা যখন হরিজন্টাল মোডে আছে, এখান থেকে আপনি গিয়ে এখান থেকে প্রিন্টার অপশন, এখানে পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ মোডেও দিয়ে দিলে ল্যান্ডস্কেপ মোডে হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আপনি এটা প্রিন্ট দেন তাহলে কিন্তু এটা পিডিএফ হয়ে যাবে, ঠিক আছে। তো পিডিএফ প্রিন্ট করে আপনি এই যেরকম পিডিএফ হয়ে যাবে, পিডিএফ প্রিন্ট করে আপনি এখানে আপলোড করে দিবেন। তাহলে এভাবে আপনি যখন এটা আবেদন করবেন তখন তারা এটা আপনাকে অনুমোদন দিবে। এটা কিন্তু এই যে দেখেন আমরা আবেদন করছি, অপেক্ষমান আছে, বুঝতেছেন? যদি আপনি এটা যদি অ্যাপ্রুভ করে তাহলে এরকম আসবে। এই যে আমরা হোল্ডিংয়ে যাবেন, হোল্ডিংয়ে যাওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি দেখেন যে আপনি যে অনুমোদিত হয়েছে, আপনার আমাদের আবেদনটা অনুমোদিত হয়েছে। এখন যদি বিস্তারিত দেখেন, এই যে বিস্তারিত দেখতে পাচ্ছেন। তো এটা আমরা ব্লার করে দিছি, সম্পূর্ণটা ব্লার করেছি, কারণ আরেকজনের তথ্য আমরা শেয়ার করতে পারি না। তো আপনাদের দেখানোর জন্য আমরা এটা দেখাইলাম। তো এটা ব্লার করা থাকবে, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখবেন, এখানে আসার পরে এখানে হোল্ডিং নাম্বারটা চলে আসছে, তারপরে আপনার এই যে জেলা মৌজা সব চলে আসবে এবং সর্বশেষ কর পরিশোধের সাল, কত সাল পর্যন্ত আপনি খাজনা দিচ্ছেন, 14-15 সাল পর্যন্ত দেওয়া ছিল এটা, এটার বকেয়া হলো 10 বছর, দেখতে পাচ্ছেন। তো বকেয়া দাবি এত টাকা, বকেয়া দাবির সুদ দিতেছে 1000 টাকা সুদ আসছে, হাল দাবি এত টাকা, টোটাল আপনাকে 5503 টাকা পরিশোধ করতে হবে। এই যে জায়গার পরিমাণ এতটুকু, ঠিক আছে। এটা যদি আপনি বিস্তারিত দেখতে চান তাহলে বিস্তারিত ক্লিক করবেন, তাহলে এখানে দেখেন যে এই যে খতিয়ান নাম্বার, দাগ নাম্বার চলে আসছে, বুঝেছেন। তারপরে বাড়ি, তারপরে জমির শ্রেণী হলো বাড়ি, তারপরে আপনার হলো জায়গার পরিমাণ, শ্রেণী হলো আবাসিক, কত শতক, তারপরে শুরু হইতেছে 16-17, শেষ হলো 24-25, এই হলো 10 বছরের খাজনা। তো এখানে যদি আপনার জন্য কোনো আপত্তি থাকে, এখানে যেমন ধরেন আপনার জায়গার পরিমাণ আছে 7.55, তো এটা যদি আপনার আপত্তি থাকে বা আপনি এখানে যদি কোনো গরমিল পায় সেই জন্য আপনি আপত্তি করবেন, সেটা আমরা আরেকটা টিউটোরিয়াল, এই ভিডিওটা বড় হয়ে যাইতেছে সেই জন্য আমরা আরেকটা টিউটোরিয়ালে দেখাবো কীভাবে আপনারা আপত্তি জানাবেন এবং অন্যের খাজনা দেখবেন, কত টাকা খাজনা আসে কীভাবে দেখবেন আবেদন অ্যাপ্রুভ করা ছাড়াই, বুঝতেছেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে অন্তত একজন বন্ধুর সাথে শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই বেল বাটন এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.